আমি আমি আর বেঁচে থাকতে চাই না এমন দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা নিয়ে আমি আর বেঁচে থাকতে পারবো না আমি মরবো আমি এক্ষুনি মরবো ও আমি এই নদীতে ঝাঁপ দিয়ে নিজের জীবন বিসর্জন দিয়ে দেব আরে করো কি করো কি খারাপ আ তো তো মহাপজান না আ তোতা তো ডাইরেক্ট জাহান্নামে যাইবে আর জাহান্নাম আমার জীবনটাই তো ধান নাম হয়ে গেছে এটা দেখো এটা মানে কি বুঝো এটা মানে তো কোনো কিছুর উন্নতি হইতেছে উন্নয়নের গ্রাফ এটা তাই তো দেখা যায় হ্যাঁ তোমাকে মতো এটার আমি উন্নয়ন ভাইবে এত বছর চুপ আসিলাম পরে রিসার্চ করে দেখি এটা তো উন্নয়ন না এটা তো বেকারত্ব দিন দিন বাড়তেছে এটা তো দ্রব্য মূল্য দিন দিন রকেটের

আমি এখনই মরবো এই মানুষের জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে ব্যথা হয় আমার তো জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে দুর্নীতি না টাইম নষ্ট করে লাভ নাই সব দেই আরে খারাপ তোমার জয়েন্টে জয়েন্টে দুর্নীতি তাইলে মলম লাগাও সুইসাইড করতেছো কেলা আর মলম সর্বাঙ্গে ব্যথা মলম দিব কোথা আর নিজের মলম তো নিজে লাগাইতে পারি না এই মুহূর্তে আমার ভালো একজন সেবক দরকার যে কিনা আমার জয়েন্টে জয়েন্টে মলম লাগিয়ে আমার দুর্নীতির ব্যথাটা একটু কমিয়ে দিব ইয়া দেহ তো সেবক হিসেবে পছন্দ হয় নাকি আমারে ইয়া দেশ ও জনগণের সেবা করার সুযোগ দে আউ কেলা তোমারে দিব কেলা ক্ষমতা আমি নিমু আমারে দাও আমি নিমু আমারে দাও আমি লোক ভালো না আমারে দে না আমারে তুমি খালি নির্বাচনটা ক্ষমতা পরে আচ্ছা মারামারি করে লাভ নাই যোগ্যতা ধাম মাঠে আমি দশ হাজার মানুষ মিছিল করুম আমি পারি না আমি এগারো হাজার মানুষ দিয়ে মিছিল আমি থাকুমে আমি বারো হাজার আমি তেরো আমি চোদ্দ পনেরো উনিশা পাবি থেকে আবার থেকে কাছে আচ্ছা ধরলাম কোটি কোটি টাকা খরচ করে সোডাউন করবা আরো কোটি কোটি টাকা খরচ করে নির্বাচনী প্রচারণ করবা কি আর রইবে বড় জোর মন্ত্রী এমপি প্রধানমন্ত্রী সেদিন গবেষণা করে দেখলাম একজন প্রধানমন্ত্রীর বেতন ভাতা মিলিয়ে মাসিক ইনকাম তিন লাখ টাকা আর এমপির বেলায় সেটা এখন দুই লাখ টাকা বেতনের জন্য কেন আর ক্ষমতা মাত্র বছরের এক দেড় কোটি এখন মাত্র এক কোটি কামানোর জন্য খরচ করবা পাঁচ দশ বিশ কোটি পাগল নাকি লাভ ক্ষতি না হিসাব বিজ্ঞানে অটো পাশ পাইছিল নাকি আরে কি যে কও।